Three, two, one.
বিভিন্ন সময় উদ্ধার হওয়া নিষিদ্ধ শব্দবাজি ও বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। বিভিন্ন সময় মাথাভাঙা থেকে উদ্ধার হওয়া বোমা ও বাজেয়াপ্ত করা নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করল বোম স্কোয়াডের কর্মীরা। শুক্রবার মাথাভাঙার সুটুঙ্গা নদীর তীরে মাথাভাঙা থানার উদ্যোগে এই বোমগুলি নিষ্ক্রিয় করা হলো। জানা গেছে, এদিন পাঁচটি দেশি বোমা সহ নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করা হয় বলে জানা যায়। এদিন সেগুলি নিষ্ক্রিয় করতে আলিপুর দুয়ার থেকে বোম স্কোয়াডের কর্মীরা আসে। পুলিশ কর্মী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দমকল ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। মাথাভাঙা থানা সূত্রে খবর, বিভিন্ন সময়ে মাথাভাঙার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে ও বোম উদ্ধার করা হয়েছে। আজকে সেই সব শব্দবাজি ও বোমগুলি নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে।
Three, two, one.
এটা খালি আগুন জ্বলার কিচ্ছু নেই।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।
এটা খালি আগুন জ্বলার কিচ্ছু নেই।
আমাদের লাগে ছবি তোলো।